আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে একত্রিশে জুলাই, জুলাই মাসের শেষ কর্মদিবস ছিল এবং আগামী সপ্তাহ হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহ এবং আগামী সপ্তাহে চার দিন ট্রেড হবে, রবি, সোম, বুধ, বৃহস্পতি। পাঁচই আগস্ট সরকারি ছুটি, ট্রেড অফ থাকবে। তা আগামী সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ, আগামী দুই সপ্তাহ যেহেতু নতুন মাস। এবং Stock Analyst BD বলেছিল যে পুঁজিবাজারে এক হাজার কোটি টাকার লেনদেন হবে, গত মাসে বলেছিল, গত মাসে সেটা কিন্তু এই মাসে সেটা পূরণ হয়েছে। এবং Stock Analyst BD এইটাও বলেছে যে আগস্টের দশ বারো তারিখের ভিতরে পনেরোশো কোটি প্লাস, নয় দিন আগে বলেছি, নয় দিন, দশ বারো তারিখের ভিতর পনেরোশো কোটি প্লাস ট্রেড ভ্যালু হবে ইনশাআল্লাহ। এবং আজকে এক হাজার তেষট্টি কোটি টাকা, একটা আমাদের পুঁজিবাজারের দুই হাজার পঁচিশে সবচেয়ে বড় সাকসেসফুল ডেজ ছিল, মানে দিনটা ছিল আজকে। তা যাই হোক, অনেকেরই মন খারাপ, আপসেট রয়েছেন যে বাজার এত বাড়লো, সূচক একানব্বই পয়েন্ট প্লাস এত ভালো করছে। আমি কিন্তু গতকালের ভিডিওতে বলেছি, যদি গতকালের ভিডিওটা দেখেন যে পুঁজিবাজার বোম বোম, সেখানে কিন্তু বলেছিলাম যে সূচক কি হতে যাচ্ছে, ক্যান্ডেল কি হতে যাচ্ছে, উইকলি ক্যান্ডেল কি হতে যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি স্পষ্ট করেই বলে দিচ্ছি কোন দিন কি হচ্ছে ইন্ডেক্সে। এবং আমি বলেছিলাম যে যদি আমরা উইকলি ক্যান্ডেলে যাই, সেখানে কিন্তু একটা বড় আপট্রেন্ড, বড় একটা আপট্রেন্ড এই মুহূর্তে, এই মুহূর্তে কিন্তু পাঁচ হাজার আটশোর নিচে কোনো কথা হবে না। এবং পাঁচ হাজার আটশো আমরা আশা করব আগস্টে ছয় হাজার ইন্ডেক্স আমরা দেখব ইনশাআল্লাহ, ছয় হাজার ইন্ডেক্স আমরা দেখব এবং আগস্টে বড় ধরনের উত্থান কিন্তু হবে। এখন অনেকে মন খারাপ করছেন, তাদের শেয়ারটা বাড়ছে না, মন খারাপের কোনো কারণ নেই, ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনার শেয়ারটিও আসছে, সময় আসছে, স্টপ লস করার প্রয়োজন নেই, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, ভালো একটা উত্থানে সেল করবেন। যখন একটা ভালো উত্থানে সবাই বাই করবে, আপনার স্টকটা ভালো একটা প্রাইজে আসবে, তখন সেল করবেন। এবং এই বাজারে, এই বাজারে টেনশনের কারো কারণ নেই, মার্কেটকে ভালো হতে দিন, ঘুরে ঘুরে আপনার স্টকটাও প্রফিট হবে। অযথা আপনার স্টকটা লসে সেল করে আরেকটা স্টক কিনলেন, সেখানেও লস হয়ে গেল, এই কাজটি করবেন না। এবং অধিকাংশ আমরাই কিন্তু এই কাজটা করি এবং এটা অত্যন্ত দুঃখজনক এবং বাজে একটা ট্রেডিং, অত্যন্ত বাজে। এই কাজটা আমরা কখনোই না করার চেষ্টা করব। আজকে লক্ষ্য করেন ইন্ডেক্স একানব্বই পয়েন্ট বেড়েছে, কিন্তু বাড়ার থেকে কমার কোম্পানির সংখ্যা বেশি, একশো পঁয়ষট্টিটি, একশো পঞ্চাশটি কোম্পানি বেড়েছে, বিপরীতে একশো পঁয়ষট্টি কোম্পানি কারেকশন হয়েছে। তার মানে এটা কিন্তু খুবই দুঃখজনক। এইটার অর্থ কি দাঁড়ায়? এটা কিন্তু আমাদের একটা ইঙ্গিত দেয় যে সিলেক্টেড স্টক, মানে সিলেক্টেড স্টকগুলোই কিন্তু ঘুরে ফিরে বাড়ছে। সিলেক্টেড স্টক ব্যাংকিং সেক্টরে যান, যে কোনো সেক্টরের জন্য, আজকে ব্যাংকিং সেক্টরের জন্য ইন্ডেক্স অনেক বেড়েছে এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরও ভালো করছে, ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল সেক্টরগুলো অনেকগুলো কারেকশন ছিল, ভালো করছে। এবং আজকেও কিন্তু চারটা স্টক হল্ট ছিল এবং ওভারঅল মার্কেট ভিউ খুবই ভালো। আপনার হতাশ হবার কোনো কারণ নেই, ঘুরে ঘুরে আপনার স্টকও আসবে। এখন আমরা প্রথমে একটু দেখব যে ইন্ডেক্স মুভার হিসেবে খেয়াল করেন ব্যাটবিসি, স্কয়ার ফার্মা, ওয়ালটন তারা কিন্তু ভালো করেছে। Negative contributor Midland bank, Bata shoe. আজকে মজার যে বিষয়টা ঘটেছে যে আজকে টপ গেইনার একটা ব্যাংক এবং টপ লুজারও একটা ব্যাংক, এবং আপনি দেখেন টপ লুজার যে ব্যাংকটা সেটা কিন্তু মিডল্যান্ড ব্যাংক, অনেকের কোডে আছে, অনেক পাবলিক কোডে আছে। আমি গতকাল বলেছি গতকাল বলেছি যে সকল স্টকগুলো ভলিউমের সাথে পড়ে, ভলিউমের সাথে পড়ে, মানে বারবার continuous down trend down trend down trend, প্রতিদিন লাল হচ্ছে, কিন্তু ভলিউম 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 প্রচুর ভলিউম হচ্ছে, কখনোই সেখানে হাত দিতে যাবেন না, আগুনে হাত পোড়াবেন না প্লিজ। এটা কিন্তু আমি গতকাল বলেছি, ভলিউমের সাথে যে স্টক পড়বে পার্টি মামারা স্মুথলি পাবলিকের কোডে ধরে দিয়ে আউট হচ্ছে। এবং দেখেন সেই সুযোগটাই কিন্তু কাজে লাগালো মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংকের চার্ট যদি আমরা একটু দেখি, ঠিক ব্যাপারটা এরকমই দেখবেন যে প্রথমে এখানে একটা পার্টি একটা পার্টি চোদ্দো টাকা এই লেভেল থেকে উঠাইছিল, উঠানোর পরে এই শেয়ারটা চলে যায় এই লেভেলে, আমরা যদি দেখি উনত্রিশ টাকা লেভেলে, সেখানে কিছুটা ডাউন করেছে এবং ডাউন করার পরে আবারও সেটা আপ করে উনত্রিশ টাকা লেভেলে এনেছে। এবার তো একদম সুন্দর মতো দিচ্ছে, হয়তো এখান থেকে আবার একটু উঠবে নামবে এইলের মতো বিছেচারির মতো, কিন্তু এই সকল শেয়ারে আমরা অ্যাভয়েড করবো। মাজারে তো শেয়ার কম নেই। ডাউন ট্রেন্ড স্টক শহর যে আপনি ট্রেড করতে যাবেন না, অ্যাভারেজ করতে যাবেন না। এই মার্কেটের রুলস, ডাউন ট্রেন্ড স্টক আপনি কোথায় অ্যাভারেজ করবেন সেখানেই ধরা খাবেন, কোথায় গিয়ে অ্যাভারেজ করবেন সেখানেই ধরা করবেন। অ্যাভারেজ করা থেকে বিরত থাকেন, বরং সেই টাকাটা দিয়ে অন্য একটা আপ ট্রেন্ড স্টক বা কোনটা ভালো সিচুয়েশন রয়েছে, সেক্টর মুভমেন্ট করতে পারে, সেই রকম একটা স্টক কেনার চেষ্টা করেন। আমি আবারও বলছি, ডাউন ট্রেন্ড স্টক কখনো অ্যাভারেজ করতে যাবেন না, কখনো তার তলা খুঁজতে যাবেন না, তাকে সময় দিন, ছয় মাস সময় দিন, তারপরে তার তলা খুঁজুন। এই হচ্ছে মূল বিষয়। আর আজকে এবং গতকাল এসিএম এ লেকচারের কথা বলেছি যে স্টকটা কি করছে, মাত্র পাঁচ কোটি শেয়ার, পাবলিক হোল্ডিং তিন কোটি উনিশ লাখ। এই শেয়ার তার মধ্যেই পাবলিক হোল্ডিং যদি তিন কোটি উনিশ লাখ হয়, তার ছয় ভাগের এক ভাগই ট্রেড হয়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াস বামে ট্রেড হচ্ছে। তার মানে কি, স্মার্ট মানি এখানে কিন্তু ফুললি অ্যাক্টিভ। কেন এই কাজটা করে স্মার্ট মানি বা পার্টিরা কেন এরকম ভলিউম দেখায়, এটা আমাদের একটা মনে প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে, যেমন আমি একটা স্টকের কথা বলি, হয়তো অনেকে এই জিনিসটা দেখে বলবেন আসলে তো তাই, যেমন অগ্নি সিস্টেম, যে যেহেতু যতগুলো শেয়ারের মধ্যে মোটামুটি বড় ভলিউম হয়, কন্টিনিউয়াস ভলিউম হয়, কিন্তু দাম বাড়ে না, প্রাইস আপ হয় না, অনেকেই ফেড আপ অগ্নি সিস্টেম যাদের আছে। এই স্টকটা দেখেন পাবলিক হোল্ডিং চার কোটি একুশ লাখ, কিন্তু কন্টিনিউয়াস ভালো ভলিউম হচ্ছে, কি পনেরো জুলাই সত্তর লাখ ভলিউম, কিন্তু দাম বেড়েছে তিরিশ পয়সা। আপনি যদি পাবলিক হোল্ডিং চিন্তা করেন, চার কোটি একুশ লাখ পাবলিক হোল্ডিং, সত্তর লাখ, পাঁচ ভাগের এক ভাগই ট্রেড হয়ে গেছে বা ছয় ভাগের এক ভাগ যেটাই বলেন, তারপরও তিরিশ পয়সা বেড়েছে। তো এই যে কাজগুলো ভলিউম কেন করায়, পাবলিককে ফোকাস আনার জন্য যে আমি রেডি হচ্ছি, আমি রেডি হচ্ছি, যে কোনো মুহূর্তে আমি নিয়ে যেতে পারি উপরের দিকে, বা এই ধরনের অ্যাক্টিভিটিস বিভিন্ন ইয়া থাকে। তাহলে যেই স্টকগুলো কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড মুভমেন্টের নিচের দিকে পড়তে থাকবে, অবশ্যই সেগুলোর দিকে আপনি খেয়াল করবেন এবং ওগুলো কখনোই কিনতে যাবেন না। তা টপ লুজারের ভিতরে অনেকগুলোই ছিল, আমাদের এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড ছিল, এখানে স্মার্ট মানি কিছু শেয়ার ট্রেড করেছে। যদি দেখি যে আসলে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডটা তো আমরা অনেক আগে বলেছিলাম তিন টাকা আশি পয়সায়, যারা কিনেছিলেন বেনিফিটেড হয়েছিলেন। দেখেন এখানে কিন্তু সে দুইটা বড় ভলিউম করেছে, এই যে চার টাকা পঞ্চাশে সাত লাখ ভলিউম, তার আগে হচ্ছে পাঁচ লাখ ভলিউম, সাত পাঁচ বারো, এই যে বারো লাখ ভলিউম করলো দুটা ট্রেডে। এইগুলো দেখুন তো স্মার্ট পার্টি রয়েছে, তার সিমটমস সিমটমস কিন্তু এগুলো। তা এই যে জিনিসগুলো, এগুলো একটু খেয়াল রাখবেন। তা স্মার্ট পার্টিরা সবসময় কি করে, এইরকম ভলিউম করে পাবলিকের আকর্ষণ বা পাবলিকের নজরে আনে, নজর নজরে আসে যে দেখো ভলিউম হচ্ছে, ভলিউম হচ্ছে। সব ভলিউম কিন্তু ভলিউমও ভলিউম ক্যালকুলেশনের একটা থিওরি আপনাদেরকে শিখিয়ে যায়, সেটা হচ্ছে ভলিউম কখনো কখনো কোনো স্টকের জন্য খুবই গুড নিউজ, ভলিউম কোনো স্টকের জন্য একটা খুবই খারাপ নিউজ। ভলিউম কখন গুড নিউজ হয় এই ব্যাপারে আলাদা একটা টিউটোরিয়াল করতে চাচ্ছি, করবো ইনশাল্লাহ, তা সেটা সময়ের বিষয়। তাই যাই যাই হোক, এছাড়া টেক্সটাইল সেক্টর যাদের ছিল তারা মন খারাপ করেছেন, মন খারাপের কোনো কারণ নেই। টেক্সটাইল সেক্টর কিন্তু ব্রেকআউট হওয়ার পথে রয়েছে, যে কোনো মুহূর্তে ব্রেকআউট করে যাবে। আগে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট যদি করে, এটা একটা অনন্য উচ্চতায় চলে যাবে এবং টেক্সটাইল সেক্টরগুলো ভালো করবে। এবং যারা আগস্ট ব্যাচে জয়েন করতে পারেননি, দ্রুত জয়েন করে নেন। এই আমরা সাধারণত এই ব্যাচে যারা আমাদের জয়েন করছেন হোয়াটসঅ্যাপে, এবং অবশ্যই আমাদের যে একটা মান্থলি, আমরা মান্থলি স্কিমে ট্রেড করি, মান্থলি আমাদের টার্গেট থাকে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট প্রফিট, এবং আমরা একটা বটম লেভেলে মান্থলি সর্বোচ্চ দুইটা বা তিনটে স্টকে বিনিয়োগ করি, এবং সেইখানে যখন ওই স্টকের টান আসে বা ওই সেক্টরের টান আসে তখন আমরা সেটা প্রফিট টেক করি। তা এইভাবে আমাদের ইয়ারলি একটা গেইন টার্গেটে আমরা কাজ করি। তার মানে এখানে আমরা দশ দিন, পনেরো দিন, বিশ দিন ধরে একটা স্টক কালেকশন করি। যারা আগস্ট ব্যাচে জয়েন করবেন অবশ্যই এই নাম্বারটিতে zero nine two nine zero double two nine one seven এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবেন, এবং এই গ্রুপের যেই চার্জ সেটা এক হাজার টাকা বিকাশ বা রকেটে দিতে পারবেন।
এবং যতক্ষণ পর্যন্ত আপনার প্রফিট না হবে ততক্ষণ পর্যন্ত এই গ্রুপটা কন্টিনিউ হবে। এবং আপনি এই এক হাজার টাকা দিচ্ছেন মানে অবশ্যই আপনাকে প্রফিট করতে হবে। প্রফিট করার পরই আপনি হচ্ছে আবার নতুন ফি দিবেন। তা সেটা যদি এক মাস হয় বা আরও বেশি সময় লাগে লাগুক, কোনো প্রবলেম নেই। আরেকটি বিষয় হচ্ছে আগস্ট ব্যাচে অবশ্যই দ্রুত জয়েন করবেন যারা এখনও করেননি। আর স্টক মার্কেটে নতুন ভিডিও আসবে আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।